বাংলাদেশের সকল জেলা উপজেলার মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অধিক ঘনত্বে দুই থেকে তিন গুণ মাছ চাষ করার জন্য ঢাকা এয়ারেটর ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে এলো আরও উন্নত মানের ও দীর্ঘদিন ব্যবহারের উপযোগী এয়ারেটর। এটি চায়নার নাম্বার ওয়ান কোম্পানি থেকে আমদানিকৃত এবং জাপানি প্রযুক্তি ব্যবহার করার ফলে এয়ারেটরটি দীর্ঘস্থায়ী। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যে এয়ারেটরটি দেখছেন এটি হলো ওয়াটার জেট বা ফাউন্টেন এয়ারেটর। ওয়াটার জেট বা fountain aerator. Water jet aerator মেশিনটি উপরের স্তরে পানিকে ঝর্ণার মতো ছিটিয়ে অক্সিজেন উৎপাদন করে। এছাড়া উপরের জলজ উদ্ভিদের বংশ বিস্তারের দুই মিটার বা তার চেয়ে নিম্নে কাজ করতে সক্ষম। ওয়াটার জেট এয়ারেটর সাধারণ আকৃতির চেয়ে তিরিশ শতাংশ বিদ্যুৎ ও মাছের খাদ্য সাশ্রয় করতে সক্ষম। এটি প্রতি ঘন্টায় প্রায় এক কেজি অক্সিজেন তৈরি করতে সক্ষম। এটি দশ থেকে বিশ শতাংশ পুকুরের জন্য উপযুক্ত। এটি পানিতে অক্সিজেনের মান বৃদ্ধি করে এবং পানিতে ভেসে থাকা ময়লা দূর করে। এছাড়াও বায়ুযোগ শ্যাওলাগুলোর সালোক সংশ্লেষণ এবং অতি বেগুনি রশ্মির বিকিরণ দূর করে। পুকুরের ব্যবহৃত এয়ারেটরটি মানসম্পন্ন বা সহজেই চালানো যায় এবং পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করে। একই মেশিনে দুই কাজ। মেশিনটি উপরের স্তরে পানিকে ঝর্ণার মতো ছিটিয়ে অক্সিজেন উৎপাদন করে এবং পুকুরের পানি বাইরে আউটপুট করা যায়। এছাড়াও প্রতিটি এয়ারেটরে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। বেশি বেশি মাছ চাষ করি, দেশের বেকারত্ব দূর করি।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা ঢাকা এয়ারেটর ইন্টারন্যাশনাল, বাড়ি নম্বর দশ, রোড নম্বর তিন, সেক্টর ছয়, উত্তরা, ঢাকা এক দুই তিন শূন্য। Mobile zero one seven one five zero six six three five six অথবা zero one nine one five four three one two two nine. Hotline zero one nine three zero double one double zero double six অথবা zero one nine three zero double one double zero double seven. এছাড়াও অনলাইনে পণ্য কিনতে ভিজিট করুন website W W W dot Dhaka aerator I N T dot com, YouTube Dhaka Aerator I N T.